আসসালামু আলাইকুম ভাইজানরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই আপনারা আল্লাহর মধ্যে ভালো আছেন। আপনাদের আমি অনেক ভালো আছি। তো আজকে আমি এসে পড়ছি ওই জায়গাটা, আগের জায়গাটায়। তো আজকে আমি যে বিষয়টা বললাম এটা হলো আপনারা বাস কার্ড কই পাইবেন, মানে সংক্ষিপ্তে বাস কার্ড বা ট্রেন কার্ড কই পাইবেন। কারণ আমরা আসি, আসার পরে মনে করেন প্লাবনগুলো করে কি আমরা জানি না, মানে যাদের মনে করেন এই জায়গায় মানে সাউথ কোরিয়ায় ভাই বোন নাই, বড় ভাই বোন নাই। তো আমি যে সময় ছিলাম, আমি পার্সোনালি বলি, আমি যে সময় ছিলাম মানে আমি আর কি জানি না যে ওই সময় বাস কার্ড কিনতে হয়। তারপর বাস কার্ড দিয়ে মানে সহজে আপনি মনে করেন এক জায়গায় যাবেন, বাসে কার্ডে মানে কার্ডে টাকা বলে থাকবো, আপনি জাস্ট পাঞ্চ করবেন, মানে ওই জায়গায় মেশিনে ধরবেন, কার্ডটা ধরবেন আর আপনার টাকা কেটে নিব। তো আমি ওই সময়গুলো জানতাম না। তো আমি কি করতাম যে মনে করেন গেতাম এক জায়গায় গেতাম, ওই সময় কার্ড কিনতাম, কার্ড পাওয়া যায়, কার্ড মানে টিকিটের মতন টিকিট আর কি, টিকিট টিকিট পাওয়া যায়। তো আমি কি করতাম, টিকিট কিনতাম, টিকিট কিনতে মনে করেন এক জায়গা থেকে এক জায়গায় গেতাম, তো বোঝা পারতাম না। তো পরবর্তীতে মনে করেন বোঝা পারলাম যে এটা বাস কার্ড পাওয়া যায়, কার্ডটা কিনবেন। আর কার্ডের দাম কত? কার্ডের দামটা হলো আপনার সর্বনিম্ন তিন হাজার, মানে তিন তিন হাজার ওন, তিন হাজার ওন মানে বাংলা টাকা ধরেন তিনশো টাকা, তিনশো টাকা। পরবর্তীতে অনেক উপরের লেভেল আছে, মানে একটু স্টিকার স্টিকার আপনার চাহিদা মতন, আপনি সুন্দর মতন আপনি মনে করেন কিনে নিলেন। আর আরেকটা জিনিস বলে রাখি, হয়তো তফাৎ নাই, মানে আপনি তিনশো টাকার মানে বাংলা তিনশো টাকা তিন হাজার ওন আর পাঁচ হাজার ওন অথবা যেটাই কিনেন ওরকম তফাৎ নাই, জাস্ট মনে করেন সেমি। আপনি কিনবেন, পাঞ্চ করবেন আর টাকা কাটবো, বাস অটোমেটিক আপনি যাইবেন গা। তো আপনার মন মতন কিনে নেবেন, একটা কার্ড কিনে নেবেন। আর কার্ডটা কই থেকে কিনবেন? কার্ডটা আপনারা করবেন কি, এই জায়গায় মনে করেন G S twenty five C U, তো এই সবগুলো আছে। অথবা মনে করেন আপনারা সহজে করবেন কি, যে ট্রেন স্টেশনগুলো আছে, ট্রেন স্টেশন, ট্রেন স্টেশনের মনে করেন মানে সাথেই মনে করেন যে সবগুলো আছে, ওইখানে বাস কার্ড পাওয়া যায়, বাস কার্ড অথবা ট্রেন কার্ডগুলো পাওয়া যায়। তো আপনারা করবেন কি, ওই জায়গা থেকে কিনে নেবেন, কম দামে কিনে অথবা বেশি দামে কিনেন, কিনে নেবেন। কিনে নিয়ে পরে করবেন কি, যে আপনি রিসার্চ করবেন, ওদের বললেই হলো, ওদের বললেই হলো। অথবা মনে করেন যে ট্রেনে, ট্রেন ট্রেনে মনে করেন মেশিন থাকে, মেশিন থাকে ইংলিশে মনে করেন দিবেন, দেওয়ার পরে মনে করেন আপনারা সব কিছু বোঝা যাবেন, অটোমেটিক বোঝা যাবেন যেভাবে টাকা ভরতে হয়। তো টাকা ভরবেন, বাস কাইটে নিব, টাকা ভরবেন, বাস শেষ। সহজে মানে সহজে মানে বাস শেষ, আপনি টাকা বেঁচে যাবো। আপনি মনে করেন বাস বাস কার্ড রাখিয়ে দিবেন, ওটাতে বাসেও মনে করে যাইতে পারবেন, আর ট্রেনে তো ইউজ করতে পারেন। বাট ওটাতে আমি যেটুকু জানি ট্যাক্সি ইউজ করা যায় না, ট্যাক্সিটা ইউজ করা যায় না ওটাতে, মানে ওটাতে ট্যাক্সি ইউজ করা যায় না আমি যেটুকু জানি আর কি। তো এটা <laughs> বলে রাখলাম, তো এটা মাথায় রাখবেন। তো এই হচ্ছে সব মিলে মনে করেন, সব মিলে এই হচ্ছে ভিডিও। তো এইভাবে মনে করেন আপনারা কিনবেন। আর আমি নামটা লিখে দিই, এটা হলো আপনি সব মানে মোট কথা সব সি ইউ মানে C U G S twenty five বুঝছেন, সেভেন ইলেভেন সেভেন ইলেভেন, তো এগুলো আছে। যাইবেন, যাই সেটা ওদের বললো হলো বাস কাট, মানে ওর বললে বাস কাট দিয়ে এমনি বললেন বাস কাট বাস কাট, ওনার কি না ওরা এমনি বাস কাট আর কি, কোরিয়ান তো তেমন আর কি বললে হইলো। তো কিনবেন বাস সহজে মনে করেন আপনারা লাইফ স্টাইল ই করবেন, জীবনযাপন করবেন। <laughs> এই সে কাহিনী, এটাই মনে করেন সহজে ভিডিও।
তো এই ভাই ভিডিও, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইজানরা।